হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? প্রতি বছরের মতন রমজান মাস শেষ হয়ে ঈদের সময় কিন্তু শুরুই হয়ে গিয়েছে। ঈদের দিনও বাহিরে বের হয়ে গিয়েছিলাম সন্ধ্যার পরে হাজব্যান্ডের সাথে। তো এটা ছিল ঈদের পরের দিন। আমার আম্মুর বাসায় ছিল আমার শ্বশুরবাড়ির সবারই দাওয়াত। তো সবাই একসাথে দাওয়াত খেয়ে দুপুরের দিকে রেস্ট নিয়ে আসতে ধীরে সন্ধ্যার পরে আমি আর আমার হাজব্যান্ড বাবুকে নিয়ে বের হয়ে গেলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে তিনশো ফিট পূর্বাচলের ওদিকে। তো যেখানে আমরা কোনো প্ল্যানিং ছাড়াই বের হয়ে গিয়েছি। কোথায় যাব সেটা আমরা এখনও ঠিক করিনি, বাট যাচ্ছি আর কি অনেক দিন পর তিনশো ফিটের দিকে, কারণ নতুন রাস্তা হওয়ার পরে আমরা এখন পর্যন্ত তিনশো ফিটে একবারও যাওয়া হয়নি। তো ভাবলাম যে এবার ঈদের পরের দিন যেহেতু একটু ঘোরাফেরার আমেজটা রয়েই গেছে, তো আজকে যাওয়া যায়। তো রাস্তাঘাটে দেখলাম প্রচুর খালি, একদম পুরো রাস্তায় একদমই টোটালি তেমন গাড়ি ছিল না। তো যাওয়ার পথে খুবই মজা লাগছিল, একদম রানিং রোড। তো আমরা তিনশো ফিটের নীলা মার্কেটের এইদিকে চলে আসলাম। এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, আর পাশে ছিল বাচ্চাদের জন্য খেলাধুলা করার স্পেস, অনেক সুন্দর, মানে বড়রাও খেলতে পারবে, ওইখানে চড়তে পারবে। গাড়ি ছিল, ঘোড়া ছিল, নাগরদোলা, এরকম আর কি মেলার মতন ছিল। তো আয়াতের বাবা পরে বলল যে চলো আমরা ভিতরে যাই, আমরা আগে একটু মেলাতে কিছু আয়াতকে কোনো রাইডে উঠাই, দেন আমরাও একটু মজা করে আসি, তারপর আমরা বাকি অন্যদিকে গিয়ে ঘোরাফেরা করব। তো ভিতরে ঢুকে অনেক বেশি ভালো লাগলো, বিশেষ করে আয়াতের জন্য। আয়াতে অনেক বেশি মজা পাচ্ছিল। পরে ভাবলাম যে আমরা আয়াতের সাথে একসাথে উঠবো, যেহেতু বড়দের জন্য ছিল, ছোটদের জন্য ছিল। তো এখানে গিয়ে আমারও অনেক বেশি মজা লেগেছিল। ফার্স্টে একটু মনটা খারাপ ছিল যে তিনশো ফিট যাচ্ছি, তো এখানে কোথায় যাব, কি কোথায় ঘুরবো, কারণ ওই জায়গায় একদমই খালি জায়গা, আশেপাশে তেমন কোনো একটা গাড়ি, মানুষজন নাই, বাড়ি নাই, কিছু নাই। তো যাই হোক, পরে এইসব প্লেস দেখে প্লাস আশেপাশে মানুষজন দেখে আমার খুবই ভালো লেগে গেল যে না, এই জায়গায়ও ঘোরার স্পেস আছে। তো টিকিট কেটে নিলাম, আমরা যেই রাইডগুলোতে উঠবো। তো টিকিট কাটার পরে দেন আমরা ফার্স্টে হচ্ছে এই রাইডটাতে উঠলাম। এটাতে আমি অনেক বছর ধরে উঠিনি, আর ছোটোবেলায় আমার আব্বু আম্মুর সাথে উঠেছিলাম, বাট বড় হওয়ার পরে এই মনে ফার্স্ট নিজের ছেলেকে নিয়ে উঠলাম। তো ভালোই লাগতেছিল। আর এটায় অনেকবার ঘোরায় রাউন্ড দেয়, তো আমার আরও বেশি মজা লাগতেছিল।
আয়াত তো অনেক বেশি এক্সাইটেড ছিল আর ও ছিল ওর বাবার কোলে, তো তেমন একটা ভয় পাইনি। বাট আমার কিন্তু অনেক মজা লাগতেছিল, কারণ এটা আস্তে আস্তে অনেক জোরে ঘুরতেছিল। তো এটার পরে আমরা আরও দুইটা রাইডে উঠবো। তো এরপরে হচ্ছে আমরা ঘোরাফেরা করব। তো হঠাৎ করে এরকম একটা প্লেসে যাব আর কোনো প্ল্যান ছাড়া, এটা ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম যে ঢাকায় শুধু ঘোরার জন্য খাওয়া দাওয়া ছাড়া আর কোনো অপশন নাই, ঘোরার জন্য শুধু রেস্টুরেন্টই আছে, আর কোথাও আমরা মজা করতে পারবো না, ঘুরতে পারবো না। বাট এই জায়গায় এসে এইসব দেখে আসলে মনটা ভরে গেল। তো এরপরে আমরা উঠে গেলাম হচ্ছে ট্রেনে, এটাকে আমি ট্রেনই বলবো, ড্রাগন ট্রেন যেটা। এখানে উঠে গেলাম। আয়াতের বাবা আয়াতের সাথে আলাদা সিটে বসেছিল, কারণ সিটগুলো খুবই ছোট ছিল। তো আমি আবার একাই বসেছি সামনে। আর এটার পরে হচ্ছে অলমোস্ট যেহেতু নয়টা সাড়ে নয়টার মতন বেজে যায়, তখন আমরা বললাম যে চলো একটু খাওয়া দাওয়া করি বাহিরে। তো বাহিরে আমরা রেস্টুরেন্ট খুঁজতে শুরু করে দিয়েছিলাম যে কোথায় বসে ভালো মন্দ খাওয়া যায়। তো এই জায়গায় এসে দেখলাম যে এত সুন্দর একটা ডেকোরেশন করেছে ভিতরে, চারিদিকে গাছপালা লাইটিং দিয়ে ভরপুর। তো এখানে এসে দেখলাম খাবারের মান মোটামুটি ভালো, বাট প্রাইস রেঞ্জ একটু বেশি। তো আমাদের ভিতরে ঢোকার একটাই উদ্দেশ্য ছিল যে এখানে সুন্দর ডেকোরেশনের সামনে এসে আমি কয়েকটা পিকচার তুলব। আর এখানে গিয়ে দেখলাম বেশিরভাগই হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন এই টাইপের আইটেম, যেটা একদমই আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ এগুলোর সবসময়ই বাসার আশেপাশে, মিরপুরের আশেপাশে খাওয়া পড়ে। তো এজন্য আর ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন খাওয়ার কোনো ইচ্ছা নাই। তো বললাম যে আমরা একটু ডিফারেন্ট টাইপ কিছু খাই, তো অন্যদিকে চলে গেলাম। তো ফাইনালি এখানে আসার পরে আমাদের একটা মেনু পছন্দ হয়ে যায়। তো এই জায়গাটাতে আমরা খেয়েছি শেষ পর্যন্ত। এখানে দেখলাম অনেক সুন্দর মাঠের মতন চারিদিকে টেবিল চেয়ার বসানো। তো আমরা নিচে না বসে দোতলায় চলে গেলাম। দোতলায় গিয়ে দেন আমরা খাবার অর্ডার করি। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই।
যাওয়ার পথে আয়াতের বাবা আমাকে বলল যে তিনশো ফিটের যে রানিং রোড, যেটা হচ্ছে খুবই ভাইরাল একটা রোড, যেটা আপনারা কম বেশি সবাই চিনে থাকবেন, কারণ ফেসবুকে ঢুকলে এখন দেখা যায় যে এই রোডের সবাই কম বেশি একটা দুইটা ছবি আপলোড করে, ছবি তোলে। তো যাই হোক, সেটাই উদ্দেশ্য করে আমিও বললাম চলেন আমিও একটা দুইটা পিক তুলে ফেলি এখানে। তো আয়াতের বাবার সাথে হঠাৎ তার ফ্রেন্ডের দেখা হয়ে যায় এখানে, অনেক পুরাতন ফ্রেন্ড। তো এখানে তাদের সাথে দুইজন ওরা কথা বলে দেন আমরা এখান থেকে রওনা দিয়ে চলে যাই বাসার উদ্দেশ্যে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল আমাদের ঘোরাফেরার ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।